Bd imran মিথ্যেবাদী। সো গাইজ, আমি আমি সমস্ত আমি আবারও বলছি bd imran মিথ্যেবাদী। ও হচ্ছে এক নম্বরে মিথ্যে কথা বলছে আমার এগেনস্টে। যা যা আমি সমস্ত কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছিলাম, এবার আমি আসল সত্যি তুলে ধরতে লাইভে চলে এসেছি গাইজ। আবার ইমোশন নিয়ে ছিনিমিনি গেলে আমাকে কাঠের পুতুল পেয়েছে। তো আজকের পুরো লাইভটা বাংলাদেশের বন্ধুরা তোমাদের জন্য, তোমরা যারা যারা রিসেন্টলি মহিউদ্দিন রনির লাইভ ভিডিওটা দেখেছো তাদের সবাইকে উদ্দেশ্য করে আমি বলছি যে bd imran হচ্ছে এত বড় মিথ্যেবাদী, আর ওই মহিউদ্দিন রনিটা ওরও তো পিছনে পদে চুলকানি কম নয়। সবাইকে সবার আমি সত্য কথা তুলে ধরতে আজকে আমি লাইভে চলে এসেছি। সবাইকে নিয়ে আমি সত্যি কথা বলবো আজকে লাইভে চলে এসেছি যে কার সাথে কি হয়েছে। বাংলাদেশের বন্ধুগুলো যারা আমার বাংলাদেশের, তোমরা তো জানো আমি বাংলাদেশের ভাবি হতে চেয়েছিলাম, কিন্তু আমি হতে দিল না, আমাকে হতে দিল না। তো বাংলাদেশের সমস্ত ভাই বোনেরা, আমার বন্ধুরা, আমার গরম লাগছে, গা গরম লাগছে, আমার স্ট্রোক হবে, দাঁড়াও এক সেকেন্ড, আমি একটু পাখাটা বাড়িয়ে আসি। এবার পাখাটা ইয়ে খুলে গেল, দেখো আমার ভাগ্যে কি হয়েছে, আমার ভাগ্যটা দেখো গাইজ। আমি পাকা বাড়াতে গেলাম, পাকার পিছে খুলে এই বোল্টটা খুলে চলে আসলো। তো আজকে আমি সমস্ত লাইভে সবকিছু ক্লিয়ার করার জন্য চলে এসেছি। bd imran এত বড় মিথ্যেবাদী, আমাকে নিয়ে মহিউদ্দিন রনির সাথে মিথ্যা কথা বলে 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 আমাকে লোকের কাছে খারাপ করার জন্য এত মিথ্যা কথা। আর আমি একটা মিথ্যা কথা বলেছিলাম যে bd imran ভাই, bd imran ভাই নয়, bd imran আমার ভাই হয় না, bd imran আমার ভাতার। হ্যাঁ গাইজ, এটাই সত্যি কথা, bd imran আমার এক্স ভাতার। তো এইবার আমি এক এক করে খোলা করি। মহিউদ্দিন রনিকেও আমি পিছনে দশটা জুতোর বাড়ি মারবো, পিছনে এত গাঁটটা মারবো, ওর তো খেয়ে দিয়ে কাজ নেই, কোনো কাজকর্ম নেই, অশিক্ষিত ডিম একটা। তো বাংলাদেশের বন্ধুরা সবাইকে বলছি bd imran, তো আমরা জানি আমার সব থেকে বেশি ইনসাফ দেবে আমার জনতা, আমার জনতা আমাকে ইনসাফ দেবে, তাই জন্য জনতার পক্ষে আমি লাইভে চলে এসেছি যে তোমরাই বিচার করো। আমি বাংলাদেশের ভাবি যে হতে চেয়েছিলাম, এত ভালোবাসা চেয়েছিলাম, বারবার বাংলাদেশে ছুটে আসতাম, সেই বাংলাদেশের ভালোবাসা মানুষজনই আমাকে বিচার দেবে। বাংলাদেশের মানুষজন আমি জানি এখনো আমাকে ভালোবাসে, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে সত্যি মন থেকে খুব ভালোবাসি, আমি ইন্ডিয়াকে যতটা ভালোবাসি বাংলাদেশকে থেকে ততটাই ভালোবাসি। এই ভালোবাসার মূল্য আমি এইভাবে পেতে পারি না, তোমরা আমাদেরকে বিচার করে দেবে। তো আমি প্রথম থেকে শুরু করছি। প্রথম থেকে তো সবকিছু ঠিকঠাক হয়ে গেছিলো, আমাকে যে জোর করে মিথ্যা কথা বলানো হয়েছিল যে আমার ভাতারকে ভাই বলানো হয়েছিল, কিন্তু রিসেন্টলি মহিউদ্দিন রনি বলে একজন আছে, বাংলাদেশের একজন, কি হয় কে না হয়, যে ভাইরাল হওয়ার ধান্দায় পদে কাঠি করতে এক্সপার্ট আর কি, চা বিক্রি করে শুনেছিলাম। তো আমি কোনো চা বিক্রি থেকে ছোট করছি না, যে সবকটা প্রফেশনকে আমি রেসপেক্ট করি, কিন্তু চা বিক্রি করে মাথায় চুল নেই এরকম কাঠিবাজি করার লোককে আমি জীবনে সম্মান করি না। ওর মুখে আমি হেগে দিয়ে চলে যাই, ওর মুখে আমি হেগে দিয়ে চলে যাই, হাগি আমি bd imran-এর মুখেও। তো bd imran এত বড় মিথ্যাবাদী, এত বড় মিথ্যাবাদী, আমাকে এগেনস্টে অনেকগুলো কথা বলেছে। আমি আজকে সব সত্যি কথা বলে দেবো। আমাকে জোর করে বলা হয়েছিল, বলতে বলা হয়েছিল যে ভাই, যে বাংলাদেশে এই বিষয়টা ছেলে ছেলে প্রেম করা বা ছেলে ছেলে বিয়ে করা এই ব্যাপারটা লিগাল নয়, এবং সেইটা কোনো দেশে বা কোনো ধর্মে যদি সেটা লিগাল না থাকে আমি সেই ধর্মকে সেই দেশকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি। হতেই পারে এক একটা দেশের এক একটা রুল আছে, এক একটা দেশের এক এক রকম নিয়ম আছে। তো সেই রেসপেক্টের খাতিরে আমি বলে দিয়েছিলাম যে ঠিক আছে, তোমার যদি ওখানে কোনো সমস্যা নয়, লোকে তোমাকে নিয়ে আর কি ঠাট্টা করছে, আমার যদি ভাই বলে দেওয়াতে তোমার সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছু শুধরে হয়ে যায়, তাহলে আমি নিজে বলে দিলাম ভাই। কিন্তু একের পর এক মিথ্যা কথা, একের পর এক মিথ্যা কথা, একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে। আমি চুপ করে শুনবো? আজকে আমি সবাইকে প্রমাণ দেবো, প্রমাণ দিয়ে বিডি ইমরানকে মিথ্যাবাদী আমি প্রমাণ করছি। তোমরা ট্যাগ করো বিডি ইমরানকে। বিডি ইমরানকে আমাকে জোর করে আমার ভাতারকে ভাই বানানো হয়েছে। আমার এই ভালোবাসা বুকের পাথার রূপে যার সাথে আমি এত কিছু করলাম, এত ফানি করলাম, যার উপরে আমি এসে হাইলা হাইলা হুয়া হুয়া করলাম, যার সাথে মায়েদিল গো ওই করলাম, এত কিছু করলাম, আমার এই বাজে স্বভাব দিনে গেল না, আমি মিয়া কার্টুনের মতো মিনা কার্টুনের মতো এত কিছু ফানি করলাম। তারপরে এত কিছু করার পরে সেই ভাতার, যেই ভাতারের সাথে আমি চিনিমিনি খেললাম, হুতু হুতু করলাম, এরকম করে করলাম, মানে অনেক কিছু করলাম, পোলারে পোলারে দিয়ে অপরাধিক প্রে, তার এত কিছু করার পর আমাকে জানানো হলো, বলা হলো যে আমার ভাতারকে যার সাথে তুমি মানে ভালোবাসো তাকে বলতে হবে ভাই। তাও আমি বাধ্য হয়ে তার ভালোর জন্য বললাম ভাই। কিন্তু এবার হচ্ছে প্রথম প্রথম মিথ্যা কথা বলছে যে ওই ছবিটা জোর করে তোলানো হয়েছিল। প্রথমত আমি ছবিটা কোনো জোর করে তোলানো হয়নি, আমার ফোনে ছবিটা বরং তোলাও হয়নি, ছবিটা তুলে তোলানো হয়েছিল বিডি ইমরানের ফোনে। বিডি ইমরানের ফোনে ছবিটা তোলা হয়েছিল এবং ছবিটা তোলার পরে আমি পরবর্তীকালে বললাম যে এয়ারড্রপ করে আমি নিচ্ছি, আমি কোথাও আপলোড করবো না। এইটা আমি নিজে থেকে বলেছিলাম যে আমি কোথাও আপলোড করবো না। সেকেন্ড অফ অল, আর এইবার হচ্ছে আমি আমি ভাইরাল করেছিলাম ছবিটা, আমি ছবিটা ইনস্টাগ্রামে আমার স্টোরিতে দিয়েছিলাম, সেটা তোমরা সবাই জানো। তো সেটা আমি জিজ্ঞেস করেই দিয়েছিলাম। তো সেখানে তখন বলা হয়েছিল, আমাকে বলেছিল যে সমস্যা নেই, বাংলাদেশের মানুষজন তো ইনস্টাগ্রাম দেখে না, তুমি ফেসবুকে দিও না তাই। কিন্তু এবার যেহেতু কিছু কিছু মানুষ ইনস্টাগ্রামে আছে, তারা ডাউনলোড করে ভাইরাল করে দিয়েছে ছবিটা। কিন্তু কিন্তু আমি আরো কথা বলতে চাইছি, আরো কথা বলতে চাইছি, সেটা হচ্ছে ছবি তোলাটা নিয়ে। ঠিক আছে, প্রথমত মদ খাওয়া নিয়ে আমি পরে আসছি, যে জুস ফুস আমি জোর করে খাইয়েছি, আমি কাউকে জোর করে খাইয়েছি? হ্যাঁ, তো তারপরে আমাকে আরো আরো আমি কথা বলছি, আরো আমি কথা বলছি, সমস্ত কিছু আজকে খোলাসা করে দেবো। মহিউদ্দিন রনিকেও আসবো আমি, মহিউদ্দিন রনিকেও আমি আসবো, কেউ ছেড়ে কথা বলবো, ধুইয়ে সার কাপড় খুলে দেবো এক্ষুনি আমি, জানে না কার সাথে পাঙ্গা নিয়েছে। হ্যাঁ, তো তারপরে সেকেন্ড অফ অল কথা হচ্ছে bd imran, তো তারপরে bd imran আমাকে অনেকদিন আগে এত বড় মিথ্যা কথা বলছে যে আমি নাকি, আমার মনে প্যাচ ঘোষ, আমি নাকি ছবিটা ভাইরাল করেছি। প্রথমত আমি তোমাদেরকে সমস্ত সত্যি কথা বলে থাকি, ওই ওই আমার ভাইরূপী ভাতার আমার অনেকদিন আগে এই ছবিটা আমি ভাইরাল হওয়ার আগেও আমাকে নিজে থেকে একবার ফোন করে বলেছিল যে স্যান্ডি তুমি একবার এসে কান্নাকাটি করো, কান্নাকাটি এসে লাইভে এসে করে বলো যে bd imran তোমাকে ধোকা দিয়েছে, bd imran তোমায় ছেড়ে চলে গেছে, এই সমস্ত নিয়ে তুমি নিজে থেকে একটা লাইভ করো, তাহলে ভাইরাল হবো, ভিউজ হইব। তো আমাকে সেটা বলেছিল, কিন্তু তখন আমি সেই মুমেন্টে করি না, আমি বললাম যে না এখনই দরকার নেই কিছু করার জন্য। তো তারপরে পরবর্তীকালে আমার তো মাথায় কি থাকবে, আমার মাথায় কি থাকবে যে ও এই কথাটা বলেছিল এবং ও যে এই কথাটা বলেছিল তার কাছে আমার প্রমাণ আছে। তো এই কথাটা আমার মাথায় ছিল যে হ্যাঁ ও তো এই ধরনের কথা বলেছিল, তাহলে আমি পরবর্তীকালে ভাইরাল করতেই পারি। তো পরবর্তীকালে সত্যিকারে যখন ওই ছবিটা ভাইরাল হয় তো আমিও লাইভ করি বিভিন্ন রকমভাবে, আমিও বিভিন্ন রকমভাবে রিল করি, কারণ আমার মাথায় কি থাকবে যে ও বলেছিল যে ও ভাইরাল হতে চায়, সেটা আমার তাই মাথায় ছিল। কিন্তু যখন দেখছে কেসটা হিতে বিপরীত হয়ে যাচ্ছে, ও বেশি করে গালাগালি খাচ্ছে, বেশি লোকজন হাসাহাসি করছে, তখন আবার ফোন করে বললো যে তুমি আমাকে বলো ভাই বলতে। তার মানে বুঝতে পারছো তো কতটা বড় দৌগুলাব দৌমুখ সাপ একটা আমার ভাই মুখ ভাতারটাও, আমার ভাই রূপী ভাতারটা কত বড় দুমুখ তোমরা দেখলে। তারপরে ফোন করে বললো যে না তুমি ফোন করে বলো যে আমি তোমার ভাই হই, আমাদের দেশে এটা ইয়ে হচ্ছে না, লিগাল না, আমার অসুবিধা হচ্ছে, আমার ফ্যামিলির উপর সমস্যা হচ্ছে, তুমি নিজে শরীফ থেকে শরীফাটা হয়ে যাও আর আমাকে তুমি ভালোটা করে দাও, ঠিক আছে। তাও আমি ভালোবাসার রূপে যেহেতু আমার ভাতার ছিল, আমি স্যাক্রিফাইস করে মুখে ভাত রেখে বললাম যে না ঠিক আছে, ও আমার ভাই হয়, ও আমার ভাই হয়। তো এইটা কথাগুলো বললাম, ঠিক আছে। আরো মিথ্যা কথা আমি বলছি, মিথ্যা কথা হচ্ছে মদ খাওয়ানো নাকি জোর করে মদ খাওয়ানো হয়েছে। সত্যি কথাটা কি বলবো bd imran, আমি জোর করে মদ খাইয়েছি? নিজে বারবার আমায় ফোন করে বলে যে যেহেতু বাংলাদেশে অ্যালকোহলের দাম অনেকটাই বেশি, আমাদের ইন্ডিয়াতে অনেকটাই সস্তা এবং আমরা নিয়ে যেতে পারি, যেহেতু আমরা ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার, তো সেখানে আমি নিজেই ফোন করে বলা হয়েছিল যে আমার জন্য মদ নিয়ে আসতে। এবং তোমরা সিসিটিভি ফুটেজ চেক করো, fourth September fifth September fourth অথবা ফিফথ সেপ্টেম্বর, ফোর্থ সেপ্টেম্বরে সম্ভবত ঢাকা রিজেন্সিতে, ঢাকা রিজেন্সিতে তোমাদের ওখানে যে বারটা আছে, bd imran আমার সাথে গিয়ে মদকে উল্টে পড়েছিল, যেখানে আমি করে লিটিল বিট খাচ্ছিলাম, থার্টি একটা সিক্সটি একটা থার্টি একটা সিক্সটি এরকম করে এরকম ভাবে খাচ্ছিলাম। সেইখানে প্রথমবার জীবনে লাইফে বারে গেছিল bd imran, এবং সেইখানে এত রকম মদ দেখে ও ডক ডক করে গিলে মদে স্নান করে ফেলেছিল এবং বমি করতে করতে পুরো ভাসিয়ে দিয়েছিল ঢাকা রিজেন্সি। এরপরেও যদি তোমাদের প্রমাণ লাগে তোমরা ঢাকা রিজেন্সিতে যাও, খোঁজ নাও, সিসিটিভি ফুটেজ দেখো ওখানে ও কতটা বমি করেছে। এবং সেখানে লোকজনদের যারা হোটেলের স্টাফ এমপ্লয়ি ছিল তাদেরকে জিজ্ঞেস করলো যে ওকে জোর করে মদ খেয়েছিল না ও নিজের লোকের টেবিল থেকে এরকম করে জোর করে ছিনতাই করে করে মদ খাচ্ছিল। তো এই দুটো আমার নামে আরেকটা মিথ্যা মাধ্যম দিয়ে দিয়েছে যে আমি মদ খেয়েছি, ও নিজে মদ খেতে ভালোবাসে। সেইখানে মিথ্যা কথা আমার নামে দেয়, আমি সব চুপ করে সহ্য করছিলাম যেহেতু ভালোবাসার মানুষ ছিল বলে সব আমি চুপ করে সহ্য করছিলাম। কিন্তু আমার নামে এত মিথ্যা কথা বলবে, আমার নামে মনে প্যাচ করছে, সালা চিটিংবাজ, ধোকেবাজ, আমাকে তুই মিথ্যে প্রেমের আশা দিয়েছে, আমাকে ধোকা দিয়েছে, মিথ্যে ভালোবাসা নাটক করে আমাকে ধোকা দিয়েছে, ধোকাধারি করেছে আমার এগেনস্টে, বুঝতে পেরেছো? আর সমস্ত তারপরে আরো মিথ্যা কথা বলেছে, ও যে লাইভে এসে কান্নাকাটি করছিল, ওই যেরকম করে চোখ জলে পিছনে স্যাড মিউজিক দিয়ে সাত আট মিলিয়ন ভিউ ছিল। এতই যদি সত্যি হতো তাহলে ওই ভিডিওতে মনিটাইজেশন অন করেছিল কেন? আবার আমাকে বলেছিল যে ওই ভিডিও থেকে যা ইনকাম হবে আমরা ফিফটি ফিফটি করে নেবো, আজ অব্দি সেই টাকা দেয়নি, টাকা করছে চিটিংবাজ bd imranটা।
তো সেইখানে তোমরা প্লিজ আজকে শেয়ার করো, আমাকে তোমাদের আজকে ইয়ে দিতে হবে, তোমাদেরকে আজকে আমাকে বিচার দিতে হবে। তো এত বড় মিথ্যা, মানে প্রত্যেকটা মিথ্যা কথা বলেছিল। তারপরে বলেছিল আমাদের মিটিং নাকি হয়েছিল কোনো ইয়েতে, ওপেনিংয়ে, কোনো শোয়ের ওপেনিংয়ে আমি যাইনি, আমার সাথে কোনো শোয়ের ওপেনিংয়ে মিথ্যা কথা হয়েছে। আমাকে প্রমাণ দেখাতে বলো যে কোন শোয়ের ওপেনিংয়ে ও গেছিলো, আমি গেছিলো। ও নিজে থেকে আমার নাম্বার কোনো একটা কারোর থেকে, ক্রিয়েটার থেকে নিয়ে নিজে আমায় মেসেজ করেছিল, নিজে আমায় ফোন করে মেসেজ করেছিল, হাই কিউটি দিব্যা, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি আমার ক্রাশ, এইসব নিজে থেকে ও আমায় ফার্স্ট মেসেজ করেছিল। আমি কোনো শো ওপেনিংয়ে যাইনি, কোনো শো ওপেনিংয়ে গিয়ে ওর সাথে আমার এই সমস্ত হয়নি। ও নিজে থেকে আমায় মেসেজ করে নিজে দেখা করতে চেয়েছিল, পরের দিন সকালবেলা নিজে এসেছিল দেখা করতে। দেখ, বুঝতে পারছো তোমরা কত বড় মিথ্যেবাদী ও? আপনার ভাতার মানুষকে ডিজার্ভ করে না, ওই বস্তি ভাতারকে ডিভোর্স দেন, দিয়ে দেবো ডিভোর্স। এখন তো ডিভোর্স দিতেই হবে। বাংলাদেশের মানুষ, আমি তো চেয়েছিলাম তোমাদের ভাবি হতে, তোমরা কি আমাকে এই বিচারটা দাও, আমাকে বিচারটা দাও, আমাকে বিচারটা দাও বাংলাদেশের মানুষ। আমি কি করবো এই ভাতারকে, আমি কি করবো এইরকম ভাতার আমাকে পুরো চায়ের ভার বানিয়ে চা খেয়ে আমাকে পুরো ভাতটার মতো ফেলে দিলাও। আমি এত কিছু লাইভে আসতাম না, আমার নামে মিথ্যে কথা, মিথ্যের পর মিথ্যা বলছে, বলছে আমার নামে প্যাচ গোজ, আমার কোনো ট্যালেন্ট নেই। ওর নিজের কি ট্যালেন্ট আছে? লোকের ইমোশনস নিয়ে খেলে। আমার সাথে পুরো প্রেমের নাটক করেছিল, প্রেমের অভিনয় করেছিল, ইন্ডিয়াতে আসতেছে, ইন্ডিয়াতে ভিডিও করবে, আমার বাড়িতে এসে থাকবে, এই সমস্ত পুরো প্ল্যান এটা ছিল মাথায়। এখন দেখছে যে যেই খেয়েছে পিছনে অমনি ইয়ে করেছে। এরপরে সেকেন্ড আমি আসবো হচ্ছে আরেকজনকে গালাগালিতে, মহিউদ্দিন রনিকে। আচ্ছা ভাই না দাদা, what ever you আর, আপনার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই, খালি ভাইরাল হওয়ার ধান্দা? এমনিতে কোনো কাজ বাজ আপনার কোনো ট্যালেন্ট নেই, লোককে ছোট করতে ইন্টারভিউ নিতে ডাকেছেন, একটু সাহস থাকলে আমাকে নিতে ডাকুন ইন্টারভিউ থেকে। কচু কাটা করবো আপনাকে, কচু কাটা। আমার পার্সোনাল লাইফে আমি কাকে কি না করবো, আমি কি করবো, তোর বাবার কি, তোর কি হয়েছে, তোর আমি কিছু ক্ষতি করতে এসেছি? এসে গিয়ে এখানে কেস করছে, ওখানে কেস করছে, এখানে পিছনে লাগছে, ওখানে পিছনে লাগছে, ওখানে বকবক করছে। আমি প্রথমে কিন্তু তোর নামে কিছু বলিনি, তুই এসেছিস আমার নামে কাঠি করতে, প্রথমত ভাইরাল হতে, ফেমাস হতে, কোনো তো খেয়ে দিয়ে কোনো ভালো কিছু করে তো ফেমাস হতে পারবি না। এই স্যান্ডি শাহ নাম, এর নাম, ওর নাম, বড় বড় ক্রিয়েটারদের নাম দিয়ে তাদের পোদে নিয়ে নিয়ে ফেমাস হওয়ার জন্য, সেই জন্য ইন্টারন্যাশনাল কেস করবে। আয় কর দেখি কত ক্ষমতা, দুই এক কেটে দেবো মহিউদ্দিন, মাথাতে চুল নেই, যেগুলো চুল আছে সেগুলো ফেলে দেবো আমি। এই যে লাইভে এসে বললাম, নে এটা প্রমাণ দিলাম আমি। খেয়ে দিয়ে কাজ নেই, লোকের পিছনে কাটিবাজি করছে, বা এর থেকে কে কোথায় চুমু খেলো সেই নিয়ে নাকি গেছে ইয়ে থাকতে। সত্যি যদি অ্যাক্টিভিস্ট হতো, আমার মনে হয় সমাজে আরো অনেক বড় বড় কঠিন মানে বিষয় আছে, অনেক বড় বড় কোথাও কেউ খেতে পাচ্ছে না, বা অনেক সিরিয়াস ক্রাইম হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি, খুন হচ্ছে, সেইগুলো নিয়ে কেস না করে এসেছে আমার এগেনস্টে কেস করতে। তো আমি এই পুরস্ত আমি আমি সবাই সব আমি সত্যিটা খুলে দিলাম, আমি সমস্ত আজকে সত্যটা আমি আজকে তুলে ধরলাম বাংলাদেশের মানুষের কাছে। এবার তোমরাই বিচার করবে, তোমরাই বিচার করবে যে bd imran ঠিক না আমি ঠিক। আমি সমস্ত সত্যি কথা বলে দিলাম। এবং আবারও লাস্টে যাওয়ার আগে কথা বলছিলাম, আমাকে জোর করে বলা হয়েছিল যে ও আবার ভাতার, নয়, আমার ভাই। তো এইবার তোমরা প্লিজ প্লিজ হ্যাশট্যাগ দিয়ে শেয়ার করো ভিডিওটা, হ্যাশট্যাগ ভাই কেন ভাতার। তোমরা জবাব চাও বিডি ইমরানের কাছে, ভাই কি করে ভাতার হলো, হ্যাশট্যাগ ভাই কেন ভাতার, হ্যাশট্যাগ ভাই ভাতার, হ্যাশট্যাগ ভাই কেন ভাতার দিয়ে তোমরা শেয়ার করে বিডি ইমরানকে ট্যাগ করো। হ্যাঁ, আমি নয় মারলাম শরীফ থেকে শরীফা হচ্ছি, ও কি তাহলে কম দুধের ধোলা? হ্যাশট্যাগ ভাই কেন ভাতার। তোমাদের উত্তরের আর বিচারের অপেক্ষায় ইতি তোমাদের প্রিয় বাংলাদেশের নাইটি বিচিয়ালা আপু।